কি সর্বনাশ! সৌনক বলছে কুকুরের বিরিয়ানি করলে কেমন হবে।
এর আগে এটা দেখ,
কি তুই কুকুরের বিরিয়ানি খাবি তাই বলে? ই কি সর্বনাশ, কি অসভ্য ছেলে তুই!
বিড়ালের বিরিয়ানি ভালো লাগে, কুকুরেরটা খাইনি।
বিড়ালের বিরিয়ানি কবার খেয়েছিস তুই? আর দিচ্ছিস কেন?
এটা কাট করে দিবি।
না, এটা কাট করে দেবো না।
এটা ছেলে, এই কালো দুটো ছেলে, এই তো।
ঠিক কি করে বোঝা যায় ছেলে নামে? কি ওটা?
Hello guys, welcome back to my video. তো গাইস এসে গেছি আজকেও একটা ডেলি ভ্লগের সাথে। সো গাইস প্রতিদিনের নাই আজকেও উঠে গেছি, আর আজকে আপাতত ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি। সকাল সকাল অনেক আগে ফ্রেশ হয়ে গিয়ে একটু শুয়েছিলাম। সো এখন ওঠার সময় হয়েছে, কারণ প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেছে। পৌনে এগারোটা সাড়ে দশটা পার হয়ে গেছে। সো দশটা চল্লিশ টল্লিশ সামথিং হবে। যাবো গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে তারপরে একটুখানি বাইরে বেরোবো, কারণ আজকে বাইরে খুব মস্ত রোদ বেরিয়েছে। আপাতত যাবো, কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর বেরোবো। আর এবার একটু বাইরের দিকে যাবো। আর আজকে কিন্তু গাছ খুব সুন্দর রোদ বেরিয়েছে, তো কিছুক্ষণ থাকবো বাইরের দিকে, তারপর আবার বাড়ি চলে আসবো। তাই রাস্তার মধ্যে কালু আর লালু দুটো শুয়ে রয়েছে। এই রোজকার ওই একই রুটিন, এখান থেকে ঘুম থেকে ওঠো, ফ্রেশ হও, কিছু খাওয়া দাওয়া করো, তারপর মাঠে যাও, মাঠের থেকে বাড়ি আসো, দুপুরবেলা ঘুমাও, সন্ধ্যাবেলা ভিডিও আপলোড করে যাও। যতই রোদ বেরোক না কেন ঠান্ডা কিন্তু ভালোই লাগছে, মানে ঠান্ডা হাওয়া দিচ্ছে কিন্তু প্রচণ্ড। তো হালকা হালকা ঠান্ডাও লাগছে যতই রোদ বেরোক না কেন। এই জায়গায় এসে ক্যামেরা ধরলে মনে হয় সবাই বুঝে যায় যে আমি বাগান বাড়ি রাস্তায় ঢুকে গেছি। তো কারণ একই জায়গা তো সবার মুখস্থ হয়ে গেছে। তো আপাতত বাগান বাড়ি দেখতে হবে কি আছে না আছে, মানে প্রত্যেক দিনের ডায়লগ যেটা। সো দেখা যাক। তোর এই গলার ভয়েস ওরকম হয়ে গেছে কেন?
আরে সে সরস্বতী পুজো ছিল, তা ওই পুজো একটু চিল্লামিল্লি পড়েছে মেনলি,
হ্যাঁ, ও তা তাই এইরাম চিল্লামিল্লি করেছিস যাতে গলার ভয়েস একেবারে গেছে।
আর পাড়ার পুজো একটু গলার ভয়েস গিয়েছে।
ও তা ভালো, ঠিক আছে দীপদা। তা তুই আজকে তো তোর পুরো ছুটি দীপদা,
হ্যাঁ,
হলিডে, মানে তোর তোর জন্য আজকে হলিডে।
আজকে আমার সুখের দিন, কাল সকাল হবে আবার দুঃখের দিন শুরু হয়ে যাবে।
না বললাম না কালকে দেবো, কালকে সকালে দুঃখে দে।
কালকে সকাল হলে আবার আবার দুঃখের দিন শুরু হয়ে যাবে।
বারোটা থেকে কটা? রাত দশটা, বারোটা থেকে নটা।
বারোটা থেকে নটা, নটা
এটাই জানিস সুখের জীবন, দুঃখের না।
কাজে ঢোকো, জ্বালা বুঝতে পারো।
হুম, তা তো
এখন পড়াশোনার মধ্যে আছে তো বুঝতে পারছো না।
তা তো ওনা কি, এটা কি সত্যি কথা বোনা?
একদম সত্যি কথা।
মাথায় কি করেছিস ওটা? এ তো কালার মেরেছিস কেন?
আরে কালার এইবার তুলবো বলে এটা ছোট করছি কেটে কেটে।
ও নন্দী টাকা, নন্দী নন্দী, হ্যাঁ নন্দী নন্দী। এই দুপুর হয়ে গেছে অনেক, আর বাগান বাড়ি পুরো ফাঁকা, পুরো ফাঁকা। সামনে দেবু আর জয় যাচ্ছে, তো আমি দেবু আর জয় তিনজন মিলে বাড়ির দিকে যাবো। জয়ের গাড়ি রয়েছে, একবারে গাড়ি গিয়ে শিখা প্যালেসের সামনে গিয়ে নামবো, ওখান থেকে হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাবো, ওরা দুজন চলে যাবে। জয় আর দেবু চলে গেছে, আর আমি হাঁটতে হাঁটতে এখন বাড়ির দিকে যাবো। বাড়ি গিয়ে প্রচণ্ড পরিমাণ খিদে পাচ্ছে, তো তাড়াতাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, ওষুধ খেতে হবে। তো আর লেট করবো না, আবার স্নান করতে হবে, এডিট করতে হবে। তো চলো বাড়ির দিকেই যাই।
তো বাড়ি এসে গেছি, এখন যাব স্নান করব, স্নান করার পরে খাওয়া দাওয়া করবো। আবার ভিডিও এডিট আছে, আর বিকেলবেলার দিকে দেখি শিওর না বেরোতেও পারি নাও বেরোতে পারি, তো জানি না ওটা। মা পুজো দিচ্ছ? কারেন্ট কখন গেছে জানি না, কখন আসবে সেটাও জানি না, ফোনে বেশি চার্জও নেই, সো বেশি কথা বাড়াবো না, চার্জে বসিয়ে স্নান করতে চলে যাবো। চার্জ আসলে এক মানে কারেন্ট আসলে একা একা চার্জ হওয়া শুরু হয়ে যাবে, সো কোনো সমস্যা হবে না। এসে আবার ভিডিও এডিট করতে হবে, সো বেশি কথা বাড়াবো না, আগে যাবো গিয়ে স্নানটা করে আসবো, তারপরে এসে আবার ভাত খেতে হবে।
মর্তবাসী নরনারী দুঃখে সাদা জলে। শুনি লক্ষ্মী নারদেরে বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের করণ, কারণ লক্ষ্মীরূপা।
স্নান করা কমপ্লিট, আর এখন একটু রেডি হয়ে নিয়েছি, কারণ এখন যাবো স্টেট ব্যাংকে। এখন কারণ স্টেট ব্যাংকের বই খুলবো, আর সেই কারণে একটা মানে ব্যাংকের বই খোলার একটা ফর্ম দেয়, সেই ফর্মটা নিয়ে আসবো। আর সৌনক বাড়ি আছে, তো মানে নতুন বাড়ি আছে, সৌনককে নেবো, সৌনককে নিয়ে তারপরে যাবো, বউ না গেলে ওর স্কুটিটা নিয়ে যাবো। সো ভাই স্যার লেট করবো না, কারণ ওদের লাঞ্চ টাইম হয়ে গেলে তখন আর এক হবে ঝামেলা, মানে ওরা লাঞ্চ টাইমে কিছু কাজই বাজি করে না। সো আগে তাড়াহুড়ো করে যাবো, গিয়ে যে ব্যাংকের বইটা খোলার যে ফর্মটা সেটা নিয়ে আসবো। সৌনক তুই আবার এখানে বসে রয়েছিস? এটা স্টেট ব্যাংকে চল না, ওই হচ্ছে ওই ব্যাংকের বই খোলার ফর্ম নেব।
কি করবি? ব্যাংকে বই খোলার ফর্ম এখন দেয় নাকি বাবা?
হ্যাঁ দেয় দিদি, ওই হচ্ছে আগের দিন গেছিলো, তা বলছে ক্যান্ডিডেট যা তার যেতে হবে যে।
একদম যেদিন একদিন যেদিন বই খুলবি সেই দিন ডাইরেক্ট প্যান কার্ড নিয়ে যাবি, প্যান কার্ড আর হচ্ছে তোর
হুম হুম প্যান কার্ড দিদি বললো না নিলেও হবে,
ব্যাংকের বই খুলতে প্যান কার্ড লাগে, প্যান কার্ড নিতে হবে। আর কি কি বেশ যেন লাগে, ওই দিন গিয়ে একেবারে ওই করে একেবারে জমা দিয়ে চলে আসবি। চব্বিশ ঘন্টার মধ্যে তোর ইউনো এসবিআই হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে বাড়ি বই চলে আসবে।
না বই বলছিল এখন সঙ্গে সঙ্গে দিয়ে যায়।
সঙ্গে সঙ্গেই তো ইউনো এসবিআই যেটা, ওটা সঙ্গে সঙ্গে করে দেবে। আর বই হচ্ছে তোর একটু এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবে।
আর হচ্ছে ওই এটিএম কার্ড
এটিএম কার্ড তুই অ্যাপ্লাই করলে টাকা কাটবে, তারপর দেবে। একশো কুড়ি টাকা মনে হয় বছরে কাটে।
সে কাটুক, সে এটিএম কার্ড কাটবে তা কি আছে। তো বেরিয়ে গিয়েছি
মেগুন
বাবা রে বাবা, সবে বেরিয়ে গিয়েছি বলেছি আর গাঁ করে আওয়াজ। গাইজ তো আমি ওখান থেকে এসে গেছি চায়ের দোকানে চা খেতে, তো তখন একটু চাটা খাবো। আর ব্যাংকের ওইটা দেখায়নি, কারণ ব্যাংকে ভিডিও করা অ্যালাউ না। জাস্ট now pan card লাগবে, আমার এখনো প্যান কার্ড তৈরি হয়নি, প্যান কার্ড হবে এই মানে করা হয়ে গেছে, মানে আসবে শুধু প্যান কার্ড, আর তিন হাজার টাকা লাগবে। জাস্ট now বই করে দেবে, এটিএম কার্ডও করে দেবে, তো সেই কারণে আমি করতে পারিনি।
এই রায়হান রায়হান কার বসিয়ে নিয়ে গেল দেখলি?
হ্যাঁ রায়ান কাকে বসিয়ে নিয়ে গেছে সেটা বলতে হবে আমাকে।
আমি জানি না।
তা যাই হোক না, ভিডিওটা করে নি তাহলে। তাই তো এখন আপাতত একটু চাটা খাবো, খেয়ে এখান থেকে ডিরেক্ট বাড়ির দিকে যাবো। আর না নাও যদি পারি, মাল তো কী করবে কখন কী করবে জানি না, ঠিক নেই সেটা। তাই আপাতত এখন একটু চাটা খেয়ে নিই। আর কুরকুরেও খেলাম। তো এখন এবার সৌনক গাড়ি ঘোরাচ্ছে, এখন এখান থেকে বাড়ি চলে যাবো। আবার সামনে হরি দাঁড়িয়ে রয়েছে, হরির সাথে একটু গল্প আড্ডা মারবো, তারপর ওখান থেকে বাড়ি চলে যাবো। সো চলো, এটা হচ্ছে হরির বাড়ি। আর এই যে হরি এসে গেছে সামনে। আর ব্যাংকের ওটা একটু সমস্যা হলো, মানে ব্যাংকে বললো যে, ব্যাংকে ওখানে ভিডিও করিনি যেটা বললাম, কারণ ওখানে একটু প্রবলেম হতো মোটামুটি, ওখানে গিয়ে ভিডিও টিডিও করলে প্রবলেম হয়ে যাবে, তো সেই কারণে ওখানে ভিডিও করিনি।
এই আসলো,
তো ওখানে বললো ডিরেক্ট তিন হাজার টাকা লাগবে, আর প্যান কার্ড, ভোটার কার্ড আর আধার কার্ড হলে হয়ে যাবে। আর হরি আপাতত আমাদের কুকুরের বাচ্চা দেখাতে আসলো, ওই সব থেকে ভালো কোনটা হরি? ওনার সৌনক বলছে কুকুরের বিরিয়ানি করলে কেমন হবে।
এই দেখ, এইটা দেখ,
কি তুই কুকুরের বিরিয়ানি খাবি তাই বলে? এই কি সর্বনাশ, কি অসভ্য ছেলে তুই।
বিড়ালের বিরিয়ানি ভালো লাগে, কুকুরেরটা খাইনি।
বিড়ালের বিরিয়ানি কবার খেয়েছিস তুই?
খাবি কি বল?
না তুই কবার খেয়েছিস বল? এই পা দিচ্ছিস কেন?
এটা কাট করে দিবি।
না এটা কাট করে দেবো না।
এই দেখো, এই কুকুরটার গলাটা এরম ভাবে ধরে তোলো,
না না, এইভাবে তুলি। এটা ছেলে, এই কালো দুটো ছেলে, এই তো
ঠিক কি করে বোঝা যায় ছেলে নামে? কি ওটা?
ছেলে।
কি বলছে কি ওটা ছেলে?
এই দেখ, এই দেখ, ওরা।
ও এখন তো এখন ডিরেক্ট এখান থেকে বাড়ির দিকে যাব, তো আবার খাওয়া দাওয়া করতে হবে, কারণ বাবা একবার ফোন করে দিয়েছে অলরেডি, সো লেট করবো না, চলো। তো বাড়ি ঢুকে গিয়েছি, আর এখন আর বেশি লেট করবো না, এখন ডিরেক্ট যাবো, একটু গিয়ে খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়ার পরে তারপরে বিকেলবেলার দিক দেখা যাক কোথায় যাই না যাই, তো সেটা শিওর না। আপাতত এখন গিয়ে একটুখানি খাওয়া দাওয়া করে নেবো, পেট পুজো করে নেবো। সো চলো, তো সবেমাত্র ঘুম থেকে উঠলাম, আর এডিট টেডিট সব কিছু কমপ্লিট, এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, তো সঙ্গে সঙ্গে উঠে আবার এডিটটা করে নিলাম, আর এই ক্লিপটা শুধু জুড়ে দেবো। সো গাইস আজকে এই ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ জন্য tata, good bye, see you tomorrow, bye. R guys সবাই একটা লাইক আর কমেন্ট করে দেবে প্লিজ, আমার রিকোয়েস্ট এটা। সো গাইস ততক্ষণ জন্য টাটা।